সুপ্রিয় দর্শকবৃন্দ, রাজ্যশ্রীর রান্নাঘরে সবাইকে সাদরে আহ্বান। ছোট ছোট বৈরালি মাছের সাথে পাতলা করে সব্জি দিয়ে শুক্তোর ঝোল, এই গরমে কিন্তু খুব টেস্ট। আর এই ছোট ছোট বৈরালি মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে আগে রেডি করে নিয়েছি। এই মাছ সাধারণত আমাদের নর্থ বেঙ্গলে বেশি পাওয়া যায়, তবে কি অনলাইনে এখন সবই মেলে। খুবই সামান্য উপকরণ, আদা বাটা, তেজপাতা আর রাঁধুনি দিয়ে আমি এই রান্নাটা কমপ্লিট করেছি। ঘরে অল্প কিছু সবজি ছিল যেগুলো দিয়ে আমি শুক্তোটা রান্না করব, যেমন ডাঁটা, ঝিঙে, বেগুন, একটু পটল, সাথে কিন্তু আমি শিউলি ফুলের পাতা দু একটা কচি পাতা দিয়েছি, যাতে আমাদের পেটের যদি এনি কোনো প্রবলেম থাকে সেটা সমস্যা সমাধান করতে পারে। শিউলি পাতা কিন্তু আমাদের ভীষণ উপকার। সাথে একটু বিনস ছিল, এটাই দিয়েছি। শুক্তো রান্না করতে অনেকগুলো সবজি কিন্তু আমাদের বাদ দিতে হয়, যেমন বেগুন, মূলো, হুম, বাঁধাকপি, ফুলকপি, এই সবজিগুলোকে কিন্তু আমরা শুক্তো রান্না করতে নিই না, বিশেষ করে আমি তো নিই না। আমার ঘরে এই কটা সবজি ছিল, এই সবজির সাহায্যে আমি কিন্তু শুক্তোটা রান্না করেছি। প্রথমে আমি মাছগুলোকে হালকাভাবে ভেজে তুলে নিয়েছি। আর একটা কথা, এর মধ্যে আমি আলু দিতে ভুলে গেছি, কেউ যদি আলু দিতে চান অবশ্যই দিতে পারেন। অল্প করে একদম দু চামচের মতন তেল দিয়েছি। তেল যত কম খাওয়া যায় ততই কিন্তু ভালো। নিয়েছি সর্ষের তেল। তবে কি এবার আমি তেলের মধ্যে ওই রাঁধুনি আর অর্ধেক তেজপাতা। রান্না করতে আমার এত কম পরিমাণে আমি মশলা ইউজ করি, আমার ভিডিওগুলোতে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আমার রেসিপি শেয়ার করতে পারবেন। সবজিগুলো আমি লম্বা লম্বা করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সত্যি বলতে কি, এই গরমের মধ্যে এই সবজি দিয়ে বৈরালি মাছের পাতলা করে শুক্তোর ঝোল খুব টেস্ট হয়। সাথে যদি গন্ধরাজ লেবু থাকে তাহলে তো কোনো কথাই নেই। স্বাদ মতন হাফ চামচ লবণ দিয়েছি এবং এখন এটাকে কষতে দেব। গ্যাসের স্টিমটা অবভিয়াসলি আমি কমিয়ে দিয়েছি, তাহলে আমার এই সবজিগুলো থেকে সব জলটা বেরিয়ে আসবে। আর এই জলেই কিন্তু অলরেডি আমার সবজিগুলো অনেকটাই মজে যাবে। দেখুন কতটা জল বেরিয়েছে। আমার আর এক্সট্রা করে কিন্তু জল দিতে হলো না, কারণ ঝিঙে থেকেও জল বেরোবে, পটলের থেকেও জল বেরোবে, তো জলের কোনো কিন্তু সমস্যা নেই। আপনারা একবার অন্তত আমার এই রেসিপিটা শেয়ার করতে পারেন। খুব সহজ পদ্ধতিতে আমি কিন্তু এই রেসিপিটা বানিয়েছি। এবার জলটা শুকিয়ে গেলে আমি কিন্তু আবার আদা বাটার সাথে একটু জল মিশিয়ে আমি ঝোলটা বাড়িয়ে দেব। দেখুন টকবক করে ফুটে উঠছে। তারপর আমি মাছগুলোকে ছেড়ে দিলাম। আদা বাটাটা কিন্তু আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়। আমি ঝোলের সাথেই আমি আদা বাটাটা দিয়েছি। এবার যখন টকবক করে ফুটে গেল, আপনাদের জন্য আমার শুক্তোর ঝোলটা একদম রেডি।